আধুনিক নার্সিং স্বাস্থ্য পরিচর্যার অগ্রদূত ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্মদিন ও আন্তর্জাতিক নার্স দিবসে বেলা নার্সিং কলেজের উদ্যোগে ত্রিশালের র‌্যালী ও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আমাদের নার্স আমাদের ভবিষ্যৎ, অর্থনৈতিক শক্তি নার্সিং সেবায় ভিত্তি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এর সকল স্তরের নার্স, কর্মকর্তা ও বেলা নার্সিং কলেজের শিক্ষক শিক্ষার্থীদের অংশগ্রহণে দুপুরে স্বাস্থ্য কমপ্লেক্স প্রাঙ্গণ থেকে একটি র‌্যালী বের করা হয়। র্যালিটি প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে হাসপাতালের সামনে গিয়ে শেষ হয়। পরে হাসপাতালের সম্মেলন কক্ষে দিবসটির তাৎপর্য তুলে ধরে আলোচনা সভা শেষে কেক কাটা হয়। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এর নার্সিং সুপারভাইজার সেলিনা আক্তার এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এর স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা মোহাম্মদ নজরুল ইসলাম। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এর senior staff nurse Jahura Nargis Akter এর সঞ্চালনায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা পাবলিক হেলথ নার্স এর সহকারী ইসমাইল হোসেন, বেলা নার্সিং কলেজ এর পরিচালক শহীদুল আলম স্বপন, অধ্যক্ষ এ কে এম আব্দুল করিম, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এর নার্সিং ইনচার্জ কামরুন নাহার সহ অনেকেই।
আগের দিন এখন নাই। আমরা যখন নার্সিং আসছি তার আগে বাড়ির থেকে জোর করে আনা হইতো অনেক মেয়েদেরকে, নার্সিং আসতে চাইতো। পরবর্তীতে আমাদের সময় আসছে মোটামুটি।
এবং চিরকাল বেলা নার্সিং কলেজ সেই কৃতজ্ঞতা জ্ঞাপন করে যাবে। বেলা নার্সিং কলেজ ইনস্টিটিউট হিসাবে তার পদার্পণ শুরু করলেও বিগত বছর আমাদের ইনস্টিটিউটটি কলেজে উন্নীত হয়েছে। আমরা পোস্ট বেসিক বিএসসি এবং বেসিক বিএসসিতে পঞ্চাশটি করে সিটে আগামী বছর থেকে ইনশাল্লাহ আমরা ছাত্রছাত্রী ভর্তি করতে পারবো।
সিস্টাররা একটু দুর্ব্যবহার করে, মানে দুর্ব্যবহার করে সবাই না, মানে এরকম একটা কমপ্লেন আমরা শুনি। কিন্তু আমরা যেন এরকম কোনো নার্স বা সিস্টার বা আমরা যেন এরকম কোনো প্রফেশন যেন ডিজার্ভ না করি যে।
আপনারা।